এর একটি স্বনামধন্য এনজিও সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওকে, সো আবেদন করতে পারবেন ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত। সো চলুন আমরা দেখে আসি কোন কোন পদে আবেদনটি করতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক নম্বরে রয়েছে ম্যানেজার পদে আপনাদের নিয়োগ দেওয়া হবে, পোস্ট সংখ্যা একজন, প্রজেক্ট ম্যানেজার পোস্ট সংখ্যা একজন, তারপরে environment project officer, miss project miss and documentation officer, accounts and finance officer, technical officer, assistant officer. তো প্রত্যেকটারই পোস্ট সংখ্যা হচ্ছে এক একটি করে, অর্থাৎ একটি করে লোক নেওয়া দেওয়া হবে। এবং এখানে দেখেন বেতন এখানে বলা রয়েছে, প্রথমে যে ম্যানেজার পদে সেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং এক লক্ষ তিন হাজার টাকা, এবং পরেরটা হচ্ছে সত্তর হাজার টাকা, তারপরে তিন নাম্বারটা হচ্ছে পঞ্চাশ হাজার, এবং তিন নাম্বার থেকে ছয় নম্বর পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা বেতন, এবং অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার পদে আপনাদের তিরিশ হাজার টাকা বেতন হবে। ওকে, এরপরে আপনাদের যে অফার অ্যান্ড বেনিফিট রয়েছে সেগুলো আপনারা যদি এখানে দেখতে পান, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, বাংলা নববর্ষ বোনাস পাবেন, মোবাইল বিল পাবেন, ইটিসি। ওকে, তারপরে এখানে রয়েছে দেখেন প্রোগ্রাম, প্রোগ্রাম এবং প্রজেক্টের কাজগুলো কি। ওকে, মাইক্রো ফাইন্যান্স এবং কোর প্রোগ্রাম, তারপরে sustainable micro finance and resilient transaction, smart থাকতে হবে আপনাদেরকে অবশ্যই, এগুলোর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সো দৈনিক প্রথম আলোর চব্বিশে নভেম্বরে কিন্তু পত্রিকাটি পত্রিকাতে এটি প্রকাশ পেয়েছিল। সো আপনারা সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থাতে আন্দোলন করতে আবেদন করতে চাইলে অবশ্যই আবেদনটা করতে পারবেন।